Google Pixel 6 এ কি গ্রীন লাইন issue আছে ডিসপ্লেতে? এই বিষয়টা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছিলেন। আমার হাতে একটা google Pixel 6 আছে, যেটা আমি গত 6 মাসেরও বেশি সময় ধরে ব্যবহার করছিলাম। এই মুহূর্তে এই ফোনটা আমি সেকেন্ডারি ডিভাইস হিসেবে ব্যবহার করছি। তো আমি কিন্তু আমার Google Pixel 6-এর ডিসপ্লেতে কোনো ধরনের সমস্যা পাইনি। যেহেতু অনেকে জিজ্ঞাসা করছিলেন যে Google Pixel 6-এ গ্রীন লাইন issue আছে কিনা, সো আমি বিভিন্ন পোস্টের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে Google Pixel 6-এ গ্রীন লাইন issue আছে কিনা এই বিষয়টা জানার চেষ্টা করেছি এবং আমি দেখেছি যে এই ফোনটাতে কিন্তু কোনো ধরনের গ্রীন লাইন ইস্যু নেই। তবে হ্যাঁ, এই ফোনটাতে আমি একটা ইস্যু পেয়েছি, সেটা কি জানেন? সেটা হচ্ছে ক্যামেরা যখন আমি অনেকক্ষণ ধরে ব্যবহার করি তখন এই ফোনটাতে একটু হিটিং ইস্যু পেয়েছি এবং হালকা টাচে ডিসপ্লেতে টাচ ইস্যু আছে, টাচ ইস্যু পেয়েছি। বিশেষ করে ফেসবুক কিন্তু এই ইস্যুটা ফেসবুক ব্যবহার করার সময় খুব বেশি পেয়েছি এবং ফেসবুকে এই ফোনটাতে একটু বেশি বাগ পেয়েছি। সো আপনারা যারা Google Pixel 6 কিনতে চান, আমার মনে হয় না কোনো ধরনের সমস্যা হবে। আপনারা Google Pixel 6 কিনতে পারেন। Google Pixel 6-এর ডিসপ্লেতে অন্তত কোনো ধরনের সমস্যা নেই। এই ফোনটা আপনারা বর্তমানে কিন্তু 20 থেকে 21,000 টাকা আপনারা যদি দামাদামি করতে পারেন ইউজ, তাহলে 21,000 টাকা বা 20,000 নিচেই পেয়ে যাবেন। সো আপনাদের কাছে কেমন লাগছে Google Pixel 6? Google Pixel 6 কেউ ব্যবহার করে থাকলে কোনো সমস্যা পেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে Google Pixel 6-এ আপনারা কোনো সমস্যা পাচ্ছেন কিনা।